রাষ্ট্র সংস্কারে জনগণকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান, নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের এই ধারা অব্যাহত থাকবে। দেশের অর্থনীতি পুনরুদ্ধার করে নতুন bangladesh গড়ার কাজে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
দায়িত্ব নেয়ার এক মাসের মাথায় তৃতীয় দফায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দেয়া ৩০ মিনিটের ভাষণে প্রধান উপদেষ্টা কথা বলেছেন দেশের অর্থনীতি পুনরুদ্ধার, বিভিন্ন ক্ষেত্রে সংস্কার সহ প্রাসঙ্গিক নানা বিষয়ে। প্রধান উপদেষ্টা বলেছেন, তারা সংস্কার চান, সংস্কারের মাধ্যমে জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চান। সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা। এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ৬ জন বিশিষ্ট নাগরিককে কমিশনগুলো পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা জানান, এসব কমিশনের অন্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র শ্রমিক জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আগামী ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক ৩ থেকে ৭ দিন ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে জানিয়ে তিনি বলেন, এতে এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন হবে তার একটি ধারণাও দেওয়া হবে। পোশাক শিল্প খাতে শ্রমিক অসন্তোষ নিয়ে ডক্টর ইউনূস বলেন, ঠিক এই সময়ে শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গেলে, অকার্যকর হয়ে গেলে দেশের অর্থনীতিতে বিরাট আঘাত পড়বে, সেটা কিছুতেই কাম্য হতে পারে না। শ্রমিক ও মালিক উভয় পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধান করার কথা তুলে ধরে তিনি শ্রমিকদের কারখানা চালু রাখার আহ্বান জানান। ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার ও কর্মপরিকল্পনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘ ১৫ বছরের গণতন্ত্রহীনতায় দেশের যে পরিস্থিতি হয়েছিল তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ গ্রহণে তার সরকার প্রস্তুত। ছাত্র জনতার অভ্যুত্থানের ফল ধরে রাখতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেও জানান প্রধান উপদেষ্টা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।